ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ, যাযাবর থেকে স্থায়ী বসতি স্থাপন। স্কুল থেকে দল বেঁধে একদিন চিড়িয়াখানায় যাওয়া হলো। সঙ্গে দিদিমণি ও মাস্টারমশাইরাও ছিল। শিম্পাঞ্জি দেখে তিতির বলে উঠল, জানিস, মানুষ আগে শিম্পাঞ্জির মতোই ছিল। আনোয়ারা বলল, শিম্পাঞ্জি তো জন্তু, গায়ে বড় বড় লোম। তাছাড়া শিম্পাঞ্জি ভালোভাবে দাঁড়াতেই পারে না। সিধু বলল, চল আমরা সবাই দিদিমণিকে জিজ্ঞাসা করি। অরুণ বলল, দিদি, মানুষ কি সত্যিই একসময় শিম্পাঞ্জির মতো ছিল? দিদিমণি বললেন, আগে চিড়িয়াখানা ভালো করে ঘুরে দেখো, কাল ক্লাসে আবার এ বিষয়ে কথা বলবো। আদিম মানুষের কথা। মানুষ ও তার কাজকর্ম নিয়েই মানুষের ইতিহাস। মানুষ আবার একটি বিশেষ প্রাণীও। শরীরের নির্দিষ্ট কতগুলি বৈশিষ্ট্য থেকেই আলাদা করে মানুষকে চেনা যায়। লক্ষ লক্ষ বছর ধরে নানান বদলের মধ্য দিয়ে সেই বৈশিষ্ট্যগুলি তৈরি হয়েছে। দুপায়ে হাঁটা, হাতের ব্যবহার, লম্বা মেরুদণ্ড, এই সবই মানুষের বৈশিষ্ট্য। আর তার মেরুদণ্ডের উপরে রয়েছে একটি বড় মস্তিষ্ক। মানুষই একমাত্র প্রাণী যারা হাতের বুড়ো আঙুলকে কোনো কিছু ধরতে ব্যবহার করে। তাছাড়া মানুষের খুলি বড় মস্তিষ্ক ধরে রাখতে পারে। কয়েক লক্ষ বছর ধরে এই সব বদলগুলো মানুষের শরীরে হয়েছিল। লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর স্থলভাগ ছিল জঙ্গলে ঢাকা। আফ্রিকা মহাদেশের পূর্ব অংশেও তেমনই ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলে ঘুরে বেড়াতো বিশাল আকারের ভয়ানক সব প্রাণী। গাছে গাছে ছিল নানা ধরনের অনেক পাখি আর বানর। সেখানে এক ধরনের বড় বানর ছিল, তাদের লেজ ছিল না, এদের এপ বলা হয়। অনেক দিন ধরে আস্তে আস্তে আবহাওয়া বদলাতে থাকলো। নানা কারণে গাছপালা আগের থেকে কমে গেল, গাছে গাছে ঘুরে বেড়ানো কঠিন হয়ে গেল। তাছাড়া আগের মতো সহজে ফলমূল পাওয়া মুশকিল হয়ে গেল। তখন এপদের একদল গভীর জঙ্গলের খোঁজে বেরিয়ে পড়ল। অন্য দলটি খাবার খুঁজতে গাছ থেকে মাটিতে নেমে এলো। দুপায়ে দাঁড়াতে চেষ্টা করলো, খাবার সহজে পাওয়া গেল না, তাই খাবার খোঁজা শুরু হলো। এরপর এলো কোনোভাবে দাঁড়াতে পারা মানুষ। সে প্রায় 30 থেকে 40 বছর আগের কথা। এইভাবে আস্তে আস্তে এপ থেকে আলাদা হয়ে গেল মানুষ পরিবার বা হেমিনিড। শুরু হলো মানুষের এগিয়ে চলা এবং নিজেকে উন্নত করা। টুকরো কথা।
আদিম মানুষের নানা রকম। আদিম কথার মানে খুবই পুরনো বা ঘোড়ার দিকের। খুব পুরনো সময়ের মানুষ বোঝাতে আদিম মানুষ কথাটা ব্যবহার করা হয়। এখনও পর্যন্ত সবচেয়ে পুরনো আদিম মানুষের খোঁজ পাওয়া গেছে পূর্ব আফ্রিকাতে। আদিম মানুষের মধ্যেও নানা রকম ভাগ রয়েছে। মূলত মস্তিষ্কের আকার থেকেই সেই ভাগাভাগি করা হয়। অস্ট্রালোপিথেকাস এপ থেকে মানুষ। এরা ছিল আনুমানিক 40 লক্ষ থেকে 30 লক্ষ বছর আগে। এরা দু পায়ে ভর দিয়ে কোনো ক্রমে দাঁড়াতে পারত। শক্ত বাদাম, শুকনো ফল চিবিয়ে খেত। চোয়ালে ছিল শক্ত ও সুগঠিত। এরা গাছে ডাল দিয়ে ধাক্কা মারত, পাথর ছুঁড়তে চেষ্টা করত। হোমো হাবিলিস, দক্ষ মানুষ। এরা ছিল আনুমানিক 26 লক্ষ থেকে 17 লক্ষ বছর আগে। এরা দলবদ্ধভাবে থাকত, হাঁটতে পারত। ফলমূলের পাশাপাশি এরা সম্ভবত কাঁচা মাংস খেত। এরাই প্রথম পাথরকে অস্ত্র হিসাবে ব্যবহার করে একটা পাথর দিয়ে আর একটা পাথরকে জোরে আঘাত করে পাথরের অস্ত্র বানাতো। হোমো ইরেকটাস, সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ। এরা ছিল আনুমানিক 20 লক্ষ থেকে 3,50,000 বছর আগে। এরা দুই পায়ে ভর করে সোজা হয়ে দাঁড়াতো, দলবদ্ধভাবে গুহায় থাকতো। এরা শিকার করতে পারত। এরাই প্রথম আগুনের ব্যবহার শিখেছিল। এরা বানিয়েছিল স্তর কাটা নুড়ি পাথরের হাতিয়ার। শেষ দিকে বানিয়েছিল হাতকুটার। হোমোস্যাপিয়েন্স, বুদ্ধিমান মানুষ। এরা আনুমানিক 20 লক্ষ থেকে 30 বছর আগে এসেছিল। এরা দল বেঁধে বড় পশু শিকার করত, নানা কাজে আগুন ব্যবহার করত, পশুর মাংস পুড়িয়ে খেত, পশুর চামড়া পরত। ছোট তীক্ষ্ণ ধারালো পাথরের অস্ত্র তৈরি করতে শিখেছিল। এরা বর্শা জাতীয় পাথরের অস্ত্র বানাতে পারত। লক্ষ লক্ষ বছর ধরে আদিম মানুষ পাথর দিয়ে হাতিয়ার বানাতো। সেজন্য পাথরের যুগ মানুষের ইতিহাসের একটা বড় অংশ। পাথরের যুগকে সাধারণভাবে তিনটে পর্যায়ে ভাগ করা যায়। সেই প্রতিটি ভাগে পাথরের হাতিয়ারগুলির আলাদা বৈশিষ্ট্য রয়েছে। তাছাড়া আদিম মানুষের জীবনযাপনেও অনেক বদল ঘটেছিল। তালিকা 2.1, এক নজরে তিনটে পাথরের যুগ। পুরনো পাথরের যুগ আনুমানিক খ্রিস্টপূর্ব 20 লক্ষ বছর থেকে খ্রিস্টপূর্ব 10,000 বছর। মাঝের পাথরের যুগ আনুমানিক খ্রিস্টপূর্ব 10,000 থেকে খ্রিস্টপূর্ব 8,000 বছর। নতুন পাথরের যুগ আনুমানিক খ্রিস্টপূর্ব 8,000 থেকে খ্রিস্টপূর্ব 4,000 বছর। পুরনো পাথরের যুগ হাতিয়ার বড় ও ভারী পাথরের এবড়ো খেবড়ো শিকার করে ও বনের ফলমূল জোগাড় করে খেত। হাতিয়ারের পাথর ছোট, হালকা ও ধারালো। শিকার করে ও বনের ফলমূল জোগাড় করার পাশাপাশি পশুপালন শুরু হয়। নতুন পাথরের যুগে হাতিয়ার অনেক হালকা ও ধারালো। নানা রকমের হাতিয়ার, পশুপালন ও কৃষিকাজ শুরু হয়। মাটির পাত্র বানানো শুরু। খোলা আকাশের নিচে কখনো বা গুহায় থাকতো। গুহা থেকে বেরিয়ে ছোট ছোট বস্তি বানানো শুরু। যাযাবর জীবন থেকে ছেড়ে একটা অঞ্চলে স্থায়ী বসতি বানানো। আগুন ব্যবহার করতে শেখা মানুষের ইতিহাসে খুব জরুরি একটা বিষয়। অন্য সব প্রাণী আগুনকে ভয় পায়। প্রাণীদের মধ্যেই মানুষই একমাত্র আগুন জ্বালাতে ও ব্যবহার করতে পারে। প্রথম দিকে বনে লাগা আগুন, দাবানল বা অন্যভাবে জ্বলে ওঠা আগুন তারা দেখত। পরে হয়তো কোনো এক সময়ে জ্বলন্ত গাছের ডাল এনে গুহার মধ্যে আগুন জ্বালিয়ে রাখত, নিভতে দিত না। এরপর হঠাৎ একদিন আদিম মানুষ আগুন জ্বালাতে শিখেছিল। হয়তো পাথরের হাতিয়ার তৈরি করতে গিয়ে চকমকি জাতীয় পাথরের ঠোকাঠুকিতে হঠাৎ জ্বলে ওঠা আগুন অথবা কাঠে কাঠ ঘষে আগুন জ্বালিয়েছিল। আগুনের ব্যবহার করার ফলে বেশ কিছু বদল দেখা যেতে থাকে। একদিকে প্রচণ্ড শীতের হাত থেকে মানুষকে বাঁচাতো আগুন ও পাশাপাশি বিভিন্ন জন্তুর আক্রমণ মোকাবিলা করার জন্যও আগুনের ব্যবহার শুরু হয়। তাছাড়া আগুনের ব্যবহার আদিম মানুষের খাবার অভ্যাসও বদলে দিয়েছিল। এ সময় কাঁচা খাওয়ার বদলে খাবার আগুনে ঝলসে খাওয়া শুরু হয়। ঝলসানো নরম মাংস খেতে তাদের চোয়াল ও দাঁতের জোর কম লাগত। তাই ধীরে ধীরে তাদের চোয়াল সরু হয়ে এলো, সামনের ধারালো উঁচু দাঁত ছোট হয়ে গেল। আরও নানারকম বদল হলো চেহারায়। আদিম মানুষের শরীরের জোর বাড়ল, বুদ্ধিরও বিকাশ হলো। টুকরো কথা লুসি। আফ্রিকা মহাদেশের ইথিওপিয়ার হাদার নামে একটি জায়গা আছে, যেখানে 1974 খ্রিস্টাব্দে একটি অস্ট্রালোপিথেকাসের কঙ্কালের কিছু অংশ পাওয়া গেছে। কঙ্কালটি প্রায় 32 লক্ষ বছর আগের একটি ছোট মেয়ের। কঙ্কালটির নাম দেওয়া হয়েছিল লুসি। লুসির মস্তিষ্ক অন্যান্য প্রাণীর তুলনায় বেশ বড় ছিল, যদিও ধীরে ধীরে আদিম মানুষের মস্তিষ্ক আরও বড় হতে থাকে।
2.2 ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ, হাতিয়ার ও জীবনযাপনের নানা দিক। আফ্রিকা, চীন ও জাভায় খুব পুরানো মানুষের কঙ্কাল ও হাড়গোড়ের খোঁজ পাওয়া যায়। ভারতীয় উপমহাদেশে তত পুরনো মানুষের নজির নেই। সম্ভবত আফ্রিকা থেকে আদিম মানুষ একসময় ভারতীয় উপমহাদেশে এসেছিল। আদিম মানুষের হাড়গোড়ের অল্প নমুনায় উপমহাদেশে পাওয়া যায়, বরং তাদের ব্যবহার করা পুরনো হাতিয়ার বেশ কিছু অঞ্চলে পাওয়া গেছে। সেগুলো থেকেই উপমহাদেশে আদিম মানুষের কথা জানতে পারা যায়। 2.2.1 উপমহাদেশে পুরনো পাথরের যুগ। এ বিষয়টি পরের ভিডিওতে দেব। 2.2.1।